আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলা জব টুডে চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। পুরো ভিডিও জুড়ে আমি আছি আপনাদের সাথে। আজ আরেকটি নতুন সার্কুলার নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ রাজস্ব খাতের নিম্নবর্ণিত অস্থায়ী শূন্য পদসমূহ প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে পূরণের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট থেকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রথম পদটি ব্যক্তিগত সহকারী, বয়স অনূর্ধ্ব 30 বছর, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 25 এবং ইংরেজি 30 শব্দ। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে এই পদে। দ্বিতীয় পদটি ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড 16, বেতন হলো ৯,৩০০ থেকে ২২,৪৯০, বয়স অনূর্ধ্ব 30 বছর, পদসংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে এই পদেও। 3 নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতনের স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড 16, বয়স অনূর্ধ্ব 30 বছর, পদসংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার টাইপিং সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি 20 ও বাংলায় 20 শব্দ। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর পোস্টটি নমুনা সংগ্রহকারী, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, এটিও 16 গ্রেডের চাকরি, বয়স অনূর্ধ্ব 30 বছর, পদসংখ্যা 6টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞানে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষ। আগ্রহী প্রার্থীগণ bfsa.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা, আবেদন শুরু ৫/৭/২০২১ সকাল ৯ ঘটিকা। আবেদন জমাদানের শেষ তারিখ ১২/৮/২০২১ বিকাল ৫টা। আবেদন ফি ১১২ টাকা। এই মূলত নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সার্কুলার। তো ভিডিওটি কষ্ট করে দেখার জন্য সকলকে ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এ ধরনের নিত্য নতুন সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু।